Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ নিয়ে এসেছি তোমাদের সঙ্গে একটি সাবানের ভিডিও। ফেলে দেওয়া কমলা লেবুর খোসা দিয়ে কিন্তু বানিয়ে ফেললাম খুব সুন্দর একটি সাবান। আমরা কিন্তু সাধারণত কমলা লেবুর খোসা সবাই ফেলে দিই, সেই কমলা লেবুর খোসা ফেলে না দিয়ে কিন্তু খুব সুন্দরভাবেই কিন্তু তৈরি করা যায় সাবান। ভীষণ উপকারী সাবান। এই সাবান কিন্তু ব্যবহারে ত্বক হবে উজ্জ্বল, ফর্সা, ত্বকে থাকবে না কিন্তু কোনো দাগ। এরকমভাবেই কিন্তু আমরা কমলা লেবুর খোসা দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু সাবান তৈরি করে ফেলেছি। দেখো কত সুন্দর লাগছে সাবান। ঘরোয়া পদ্ধতিতে যে এত সুন্দরভাবে সাবান তৈরি করা যায় কমলা লেবুর খোসা দিয়ে, আপনারা বাড়িতে তৈরি না করলে কিন্তু বুঝতে পারবেন না। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক, আর বেশি কথা বলবো না। তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না, পুরোটা কিন্তু দেখে নিও। আর আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সাবান বানানোর জন্য আমরা কিন্তু চারটি কমলা লেবু নিয়েছি।
ও তুমি তো বেগুনি খেতে, হ্যাঁ ওর অ্যালার্জি, খেতে।
এবার কমলা লেবু থেকে কিন্তু খোসাটাকে আমরা ছাড়িয়ে নেব। তো দেখো আমরা খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি, বেশ ছোট ছোট করে কিন্তু আমরা খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এরকমভাবে কিন্তু আমরা সবকটি কমলা লেবুর থেকে খোসা ছাড়িয়ে নেব। কমলা লেবুর খোসা আমাদের ছাড়ানো হয়ে গেছে। এবার একটা খেয়ে দেখছিলাম, কমলা লেবুটা খুবই মিষ্টি ছিল। তো দেখো আমাদের কমলা লেবুর খোসা ভালো করে ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু দেখো কমলা লেবুর খোসার ভিতরে কিন্তু সাদা সাদা আস্তরণ থাকে, সেটা কিন্তু আমরা একটি চামচের সাহায্যে ফেলে দিচ্ছি। যতটা পারবো ততটা কিন্তু খুব ভালো করে আমরা পরিষ্কার করে নেব। এরকম করে কিন্তু আমরা সবকটিকে খুব ভালো করে পরিষ্কার করে নেব। দেখো আমাদের পরিষ্কার করা কিন্তু হয়ে গেছে। কমলা লেবুর খোসাকে কিন্তু আমরা ছোট ছোট করে টুকরো কেটে নেব, কারণ আমরা মিক্সির জারে পেস্ট করে নেব। তো দেখো কমলা লেবুর খোসাগুলিকে কিন্তু আমরা মিক্সির জারে দিয়ে দিয়েছি। এবার কিন্তু সামান্য একটু জল দেব, খুব বেশি কিন্তু দেব না। আমরা সামান্য জল দিয়ে খুব সুন্দর একটি মিহি পেস্ট করে নেব। তো দেখো আমাদের খুব সুন্দর একটি মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। ঠিক পেস্টটা কিন্তু এরকমই হবে, খুব মিহি করতে হবে। এবার আমরা কমলা লেবুর পেস্টটাকে একটি কাচের বাটিতে নিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে, বেশ মিহি পেস্ট হয়েছে আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে। এবার কিন্তু আমরা একটি কড়াইতে জল গরম করব। আমরা গ্যাসে গরম জল বসিয়ে দিয়েছি। এবার কিন্তু কড়াইতে একটি পাত্র বসিয়ে দিয়েছি। তো দেখো আমাদের কিন্তু পাত্রটা বসানো হয়ে গেছে। এবার কিন্তু আমরা অনলাইন থেকে সাবানের একটি বেস এনেছিলাম। এবার বেসটিকে আমরা কিন্তু খুলে নিচ্ছি।
আমাদের কিন্তু খুলে নেওয়া হয়ে গেছে। দেখো সাবানের মলও বলে। তো দেখো আমরা কিন্তু বের করে নিয়েছি। আর এদিকে কিন্তু আমাদের সব কিছু রেডি হয়ে গেছে। আমরা এখানে নিয়েছি সোপ পেস্ট। এবার কিন্তু সোপ পেস্টটাকে আমরা টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আমরা এখানে একটি চাকু দিয়ে কিন্তু সোপ পেস্টটাকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আমরা অনলাইন থেকেই কিন্তু সোপ পেস্টটা এনেছিলাম। দেখো আমাদের কিন্তু সোপ পেস্টটা বেশ টুকরো টুকরো করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমরা সোপ পেস্টটাকে গামলার মধ্যে দিয়ে দেবো। এটা কিন্তু ডিরেক্ট দেওয়া যাবে না, একটু জলের উপরে বসিয়ে কিন্তু গলাতে হবে। তো দেখো আমরা কিন্তু একটি গামলার মধ্যে সোপ পেস্টটাকে দিয়ে দিয়েছি। এবার কিন্তু একটু ভালো করে গলিয়ে নিতে হবে। দু মিনিট একটু রেখে দিলে কিন্তু সোপ পেস্টটা গলে যাবে। এবার আমরা একটু চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম। খুব বেশি সময় লাগে না গলতে, দু মিনিটের মধ্যেই কিন্তু সোপ পেস্টটা গলে যাবে। তো দেখো আমাদের কিন্তু সোপ পেস্টটা গলতেও শুরু করে দিয়েছে। এবার কিন্তু পুরোটা গলেই গেছে। তো তোমাদের গলানোটা দেখাচ্ছি। দেখো খুব সুন্দরভাবে কিন্তু গলে গেছে, তাই কিন্তু আমরা একটি চামচ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দেখছিলাম। এবার কিন্তু পেস্ট করে রাখা কমলা লেবুর খোসা কিন্তু আমরা সোপ পেস্টের উপরে দিয়ে দেব। দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। আমরা কিন্তু একটি চামচ দিয়ে কিন্তু খুব ভালো করে সোপ পেস্টটাকে আর কমলা লেবুর খোসা পেস্টটাকে খুব ভালো করে কিন্তু আমরা দু মিনিট মতন ভালো করে মিশিয়ে নিয়েছি। উপরের ফেনাটা যতটা পারবে ফেলে দেওয়ার চেষ্টা করবে। আমরা কিন্তু ফেলে দিয়েছি, না হলে কিন্তু সাবান তৈরি করার পর একটা গেজা গেজা মতন থাকে। ফেলে না দিলেও হয়, কোনো অসুবিধা নেই, কিন্তু আমরা ফেলে দিয়েছি, ফেলে দিলে ভালো হয়। এবার কিন্তু সাবান তৈরি করার বক্সটার মধ্যে আমরা ঢেলে দেব। খুব সাবধানে কিন্তু ঢালতে হবে। তো দেখো আমরা কিন্তু খুব সাবধানে কিন্তু ঢেলে দিয়েছি। আর এই সাবানের মলটার মধ্যে করলে কিন্তু খুব ভালো হয়, খুব সুন্দর একটি শেপ আসে। এর জন্য কিন্তু আমরা এটা অনলাইন থেকে এনেছি, তোমরা কিন্তু অনলাইন থেকে এটা অর্ডার করতে পারো। এবার কিন্তু আমরা দু ঘন্টা মতন রেখে দেব। দু ঘন্টা আমাদের ওয়েট করতে হবে। দু ঘন্টা বাদে দেখব কি অবস্থায় আছে। দেখুন আমাদের কিন্তু জমে গেছে সাবানটা, পুরো তৈরি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখতে। আমরা এখানে কিন্তু চারটি সাবান তৈরি করেছি। দেখুন তিনটেতে কিন্তু কোনো রকম ফেনা হয়নি, তার জন্য কিন্তু তখন আমরা ফেনাটা ফেলে দিচ্ছিলাম। এর জন্য কিন্তু দেখুন আমাদের তিনটেতে কোনো রকম ফেনা হয়নি, একটুতে হালকা একটু আছে, তাতে কোনো অসুবিধা হবে না। এবারে কিন্তু আমরা সাবানগুলিকে এক এক করে তুলে ফেলব। দেখুন কত সুন্দর হয়েছে সাবান। এবার আমরা একটি প্লেটে সাবানগুলিকে নামিয়ে ফেলছি।
দেখুন কত সুন্দর হয়েছে সাবানগুলি। এরকমভাবেই কিন্তু ঘরোয়া উপায়ে কমলালেবুর খোসা দিয়ে কিন্তু তৈরি করে ফেললাম সাবান। কমলালেবুর খোসা কিন্তু ট্যান দূর করতে খুব ভালো সাহায্য করে। নামি দামি তো সাবান আমরা অনেক ব্যবহার করেছি কিনে, কিন্তু ঘরোয়া উপায়ে কিন্তু এইভাবে কমলালেবুর খোসা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সাবান বানিয়ে তৈরি করে দেখুন, খুব উপকারিতা। এবার কিন্তু আমরা হাতে ব্যবহার করে আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর ফেনা হয়েছে সাবানটা থেকে। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের সাবানের ভিডিওটা কমলালেবুর খোসা দিয়ে? আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আর তোমরাও কিন্তু কমলালেবুর খোসা ফেলে না দিয়ে এইভাবে তৈরি করে ফেলো সাবান। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।